হাইড্রোফোবিনামের মানুষগুলো যেমন ভালো, ভালো দিকটা আগে বলি, ভালো কেমন ভালো, তার দোষ খুঁজে পাওয়ার মতো কোনো দোষ ত্রুটি কোনোটাই পাওয়া যাবে না। ছোট্ট মানুষটা সে কখনো লাফালাফি, দৌড়াদৌড়ি, আহ জিদ করা, রাগ করা ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই করে না, কোনো জিনিস ফেলে না, কোনো জিনিস ভাঙে না, কোনো জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করে না, কোনো জিনিস সে অগোছালো রাখে না, যেমনটা নেয় তেমনটাই রাখে। ছোট্ট একটা মানুষ যার এত কিছু বোঝার কথা ছিল না, সেই মানুষটা কিন্তু অত সুন্দরভাবে সে কাজগুলো করে যাচ্ছে। যদি তাকে নিষেধ করা হয় যে এই কাজটা করো না, সে কিন্তু তৎক্ষণাৎ ওই কাজটা বাদ দিয়ে দিচ্ছে এবং সে আর কখনোই সেই কাজটা করছে না, সে বুঝে যাচ্ছে। যেমন এই সমস্ত বাচ্চাগুলো নিয়ে মা বাবারা গর্ব করে, আমার সোনা বাবু, আমার সোনা বাচ্চা, কত সুন্দর আমার বাচ্চা, কত ভালো, কোনো যন্ত্রণা করে না, কোনো জ্বালায় না, কোনো লাফালাফি করে না, কোনো কিছু ভাঙে না, কোনো কিছু ফেলে দেয় না, কোনো কিছু অগোছালো রাখে না, কাউকে কোনো কষ্ট দেয় না। তো এরকম একটা ভালো বাচ্চা সকলের প্রশংসা করায়, সকলের প্রশংসা করানোর মতো বাচ্চা পৃথিবীতে একটা বাচ্চাই হয় পজিটিভ হাইড্রোফোবিনাম। পজিটিভ হাইড্রোফোবিনামের বাচ্চারা পজিটিভ হাইড্রোফোবিনামের বাচ্চারা আহ সবসময় প্রত্যেকের কাছে শুধুমাত্র শুধু প্রশংসা করায়, প্রশংসা আর প্রশংসা। কখনো কেউ তার দিকে আঙুল তুলতে পারে না সে এইটা ভুল করেছে, ওইটা নষ্ট করেছে, ওইটা আহ খারাপ করেছে ইত্যাদি ধরনের কোনো অভিযোগ তার দিকে ওঠে না। এমনকি তার পড়াশোনার কথা বলা লাগে না, সে নিজের ইচ্ছা মতো সুন্দর মতো পড়াশুনো করে, নিজের কাজ নিজে কমপ্লিট করে, নিজের বই খাতা গুছিয়ে রাখে, নিজের আহ সবকিছু সুন্দর পরিপাটি করে রাখে, কাউকে সে কথা বলার কোনো সুযোগ দেয় না নিজের দিকে। তেমনি ভাবে নেগেটিভ হাইড্রোফোবিনাম, সে কাউ কারো কাছ থেকে কখনো ভালো কিছু শোনে না, সে শুধু খারাপ কথা শোনে, সে শুধু বকা শোনে, সে পড়াশুনো করে না, সে মারামারি করে, সে আহ মানে প্রত্যেকটা জায়গায় যত জায়গায় ঝামেলা আছে প্রত্যেকটা জায়গায় সে প্রস্তুত।
বকা ছাড়া সে একটা মুহূর্ত থাকতে পারে না, একটা মুহূর্ত স্থির থাকে না। বাড়ির লোক, প্রত্যেকটা মানুষ, বাড়ির প্রত্যেকটা মানুষ ওই মানুষ ওই নেগেটিভ হাইড্রোফোবিনামের বাচ্চার উপরে অতিষ্ঠ হয়ে পড়ে। তো আমরা যখন পজিটিভ এবং নেগেটিভ হাইড্রোফোবিনাম দেখব তখন আমরা বুঝে যাব যে এই মানুষগুলো কতটা বিপরীতমুখী, কতটা বিপরীতমুখী। মুদ্রার এপিট ওপিট বলার একটা মাত্র কারণ যে সম্পূর্ণ বিপরীতমুখী। পজিটিভ হাইড্রোফোবিনাম যতটা ভালো, নেগেটিভ হাইড্রোফোবিনাম ততটাই খারাপ। এই মানুষগুলোর যদি বলা হয় যে ছোটবেলায় কি স্বপ্ন ছিল, বড় হয়ে কি হবেন, তাহলে এরা কোনো একটা পেশার কথা বলতে পারে অথবা নাও বলতে পারে। যদি কোনো একটা পেশার কথা বলে দেয় তো তখন আমরা জিজ্ঞেস করি যে এই পেশায় আসার চিন্তা মাথায় কিভাবে আসলো। তখন আমাদের বিভিন্ন মেডিসিনের ফিলোসফি বিভিন্ন ব্যাখ্যা দিয়ে থাকবে, কিন্তু হাইড্রোফোবিনামের ফিলোসফি এমন যে এই মানুষটা ব্যাখ্যা দেবে যে তার অমুক প্রিয়জন সে বলেছিল যে তোমাকে এটা হতে হবে, তাই সে জীবন মরণ লড়াই করে যাচ্ছে সেইটা হওয়ার জন্য। তার এখানে নিজস্ব কোনো যুক্তি বুদ্ধি কিছুই নেই, শুধুমাত্র একজনের ইচ্ছা পূরণ। ইচ্ছা পূরণটা কেমন, সে তাকে বেশি পছন্দ করত, সেই পছন্দের মানুষটার ইচ্ছা পূরণ করার জন্যই সে তার সেই ইচ্ছাটাকে নিজের অ্যাম্বিশন হিসাবে গ্রহণ করেছে এবং সেটা হওয়ার জন্য, সেই অ্যাম্বিশন পূরণ করার জন্য সে যুদ্ধ করে চলেছে, কাজ করে চলেছে। যদি বলা হয় যে এক টাকা হাতে পেলে কি করতেন বা পাঁচ টাকা হাতে পেলে কি করতেন, টাকা পয়সা হাতে পেলে কি করতেন, তখন দেখা যায় এই মানুষগুলো কি বলছে যে টাকা পয়সা হাতে পেলে কিছু কিনতাম বা জমাতাম, পরবর্তীতে ফ্যামিলির প্রয়োজনে দিয়ে দিতাম। যদি কিছু কিনতাম বলে, তাহলে কেনা জিনিস দিয়ে কি করতেন? কেনা জিনিস যদি খাবার হয় তাহলে কি একা একা খেয়ে ফেলতেন, এর উত্তর হবে যে না, কিনে নিয়ে বাড়ি চলে আসতাম, সবাই মিলে ভাগ করে খেতাম। তখন প্রশ্ন করতে হয়, কিনে নিয়ে যে বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে কার কাছে দিয়েছিলেন? তখন দেখা যাচ্ছে যে আমরা প্রথম যে প্রশ্ন করেছিলাম কাকে বেশি ভালোবাসতেন, সেই প্রশ্নের জবাবে সে যার কথা বলেছিল, খাবার কিনে নিয়ে এসেও সে তার কথাই বলছে যে তার কাছে দিতাম। এইগুলো বোঝা যায় তার অ্যাটাচমেন্টের ব্যাপারটা, যে সে কতটা অ্যাটাচমেন্ট ওই মানুষের সাথে বা কতটা আঠার মতো লেগে থাকে ওই মানুষের সাথে। তো এভাবে আমরা যদি হাইড্রোফোবিনামকে বিচার করি, আমরা হাইড্রোফোবিনামের অ্যাম্বিশন, হাইড্রোফোবিনামের টাকা পয়সা জমানো, টাকা পয়সা খরচ করা, হাইড্রোফোবিনামের ভালো লাগা, হাইড্রোফোবিনামের ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ, এগুলো যদি বিচার করি, এভাবে যদি আমরা সুন্দরভাবে রোগীর কাছ থেকে তথ্য নিতে পারি, তাহলে সেকেন্ড সাইকেলে আমরা হাইড্রোফোবিনামকে নির্দ্বিধায় নির্বাচন করতে পারবো। এখানে আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে হাইড্রোফোবিনামের মানুষ যদি টাকা পয়সা জমায়, সে বললো ফ্যামিলির প্রয়োজনে দিয়ে দিই। ফ্যামিলির প্রয়োজনে দিয়ে দেওয়ার থেকে যদি তার পছন্দের মানুষ ওই মুহূর্তে বেশি দরকারি মনে করে, তাহলে অবশ্যই পছন্দের মানুষকে দেবে। এরপরে প্রশ্ন করতে হবে যে আপনি যে টাকা জমালেন এবং টাকা জমিয়ে আপনার ফ্যামিলির প্রয়োজনে দিয়ে দিলেন বা আপনার পছন্দের মানুষকে আপনি দিয়ে দিলেন, তাহলে আপনি দেওয়ার পরে আপনার কেমন লাগলো, বা সেই টাকা বা সেই জমানো কষ্টের জমানো অর্থ নিয়ে আপনার পরবর্তীতে কি চিন্তা হয়? তখন হয়তো সেই মানুষটার উত্তর আসবে, যদি সত্যি সে হাইড্রোফোবিনামের ভিতরে থেকে থাকে তাহলে উত্তর আসবে না, ওইটা নিয়ে আমি আর ভাবি না, আমি জমিয়েছিলাম ফ্যামিলির প্রয়োজনে বা জমিয়েছিলাম অমুকের প্রয়োজনে, সে যখন দরকার মনে করেছে, যখন চেয়েছে, তখন আমি তাকে দিয়েছি, তখন তাকে দিয়েছি এবং সে তার প্রয়োজন মিটিয়েছে। এটাই তার ফ্যামিলি ওরিয়েন্টেশন বা তার হরিবলি অ্যাটাচমেন্ট উইথ সামওয়ান, এটার প্রমাণ।
তো হাইড্রোফোবিনাম নিয়ে মোটামুটি এই আজকে বলার ছিল। আর যদি কারো কিছু প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নের দিকে একটু যাব আবার।
হ্যাঁ জাহিদ ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে কি মানে কিছু যেমন আমার ওয়াইফকে দেখি সে মানে আমার সংসার এমন ভাবে করে সে আহ, মানে মানে বাবার বাড়িতে সে যেতে চায় না, মানে এমনি মার প্রতিই আছে কিন্তু মানে আর হলো সে মানে কাজ একের পর এক কাজ করবে, খাওয়া দাওয়া ভুলে যায় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেই মানে এখন এই ফ্যামিলি ওরিয়েন্টেড মানে এখানে কি বলবো আমি, মানে সে এখন স্বামী সংসার ছাড়া <laughs> মানে বাপ মার কিছু মানে ওদিকে কোনো ই নাই। তো এটাকে আমি কি বলবো? উম, আহ,
এর পেছনে এর পেছনে ব্যাখ্যা কি তার?
ব্যাখ্যা মানে সংসার সে মানে আম, মানে সংসারের কাজ বা সংসার ই এটাই খুব মানে মানে এটাকে আপন মনে করে এবং টাকা পয়সা মানে টাকা পয়সা ব্যাপারে জমা ব্যাপারে খুব ই হয়, আহ, টাকা পয়সা জমার ব্যাপারে খুব আগ্রহী হয়। তো এখানে কি হরিবল অ্যাটাচ বলা যাবে যে মানে স- সংসারের প্রতি তার খুব বেশি খেয়াল, সংসারের কাজ বাজ ইত্যাদি।
দেখেন, এটা প্রথম থেকে ধরতে হবে, প্রথম থেকে মিলাতে মিলাতে আসতে হবে। যদি আপনি মাঝখানে হুট করে মিলাতে যান তাহলে এটা হেফাজত হয়ে যাবে।
আহ, আহ, তো আসলে এই মানে এমনি সংসারের প্রতি হ্যাঁ।
এজন্য এর এর একটা ব্যাখ্যা নিতে হবে, তার কাছ থেকে একটা ব্যাখ্যা নিতে হবে যে আসলে তিনি এমন কেন করেন।
হুম।
তিনি তো বলছেন মাকে বেশি ভালোবাসতেন বা অন্যকে, বা প্রথমে
এমনি আহ, মানে আমার শাশুড়ি বলে যে তুই এত সংসারী কাজ শিখলি কোত্থেকে, এখন সংসার ছাড়া কিছুই বুঝিস না, আমাদেরও মানে আমাদেরকে ভুলে যাইস, আহ, এরকম বলে আর কি।
শাশুড়িকে।
মানে আ- মানে আগে ছোটবেলায় এরকম ছিল না, কিন্তু এই সংসারে বিয়ে হওয়ার পর থেকে সে সংসার ছাড়া কিছু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই পরিবর্তনটা তার মধ্যে কেন আসলো, কি কারণ?
আহ কি কারণ তো আমিও বুঝতে পারতেছি না। এখন সে ওই ওই মানে যখন স- কোনো কাজ করে মানে খাওয়া দাওয়া মানে ছেড়ে দেয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সব সবসময় মানে কাজের পর থাকে এবং সংসার নিয়ে খুব ভাবে এবং মোটামুটি এই সংসারের কাজ বাজ ইত্যাদি এবং টাকা পয়সা জমার ব্যাপারে খুবই সিরিয়াস, মানে মানে সহজে টাকা ভাঙতে চায় না। ওই কোথাও গেলে কষ্ট করবে, খিদে কষ্ট করবে, কিন্তু টাকা ভাঙবে না। আহ, তবে আবার প্রয়োজন আমাকে মানে আমি চাইলে আবার প্রয়োজনে দেয় আবার। তো এইটা কি ফ- মানে এইটা কি ফ্যামিলি ওয়ারেন্টির মধ্যে পড়ে?
এখন এই যে কষ্ট করে টাকা আছে খাই না, টাকা তার তার তো ক্ষুধায় কষ্ট হচ্ছে, কিন্তু সে খেলে অসুবিধা কি?
হ্যাঁ, কেন অসুবিধা কিছুই না, মানে সকালবেলা যখন রান্না বান্না করছে সবাইকে খাওয়াবে, অথচ সে খাইতে খাইতে নটা দশটা বাজবে।
এরকম অবস্থা।
আচ্ছা, ওনার এর সাথে আরো যেসব বিষয়গুলো সবগুলো নিতে হবে। এটা ফ্যামিলি ওরিয়েন্টেশন। এখন ফ্যামিলি ওরিয়েন্টেশনে তো অনেকটা সিভিল নামের মতো আচরণ।
মানে এটা কি মানসিক রোগ, মানে মানসিক রোগের মধ্যে পড়ে কিনা, যে শুধু মানে দেখা যাচ্ছে যে নিজের প্রয়োজন বুঝতেছে না এবং একটা পর একটি, মানে এটা কি মানসিক মানে মানসিক কোন রোগের মধ্যে পড়ে? নিজের সুখ দুঃখ বুঝতেছে না।
না না না, এটা মানসিক রোগ না। মানে হচ্ছে নিজের সর্বোচ্চটা দিয়ে আহ, পরিবারের অন্য সদস্যদেরকে ভালো রাখা,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে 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 কি লাভ আছে বা লাভ নেই এইগুলো আহ, হিসাব রাখতে হবে।
হুম, তবে এইদিকে ড্রোসের দিকে যায় নাকি, মানে ওর আবার আবার টিবি ছিল, এই এই দিক দিয়ে একটা বংশ ইতিহাসে ইয়ে আছে। আহ, তো সেদিকে কি মানে ফ্যামিলি নিজের নিজে খাবে না অপরকে খাওয়াবে বা এই করবে, এইদিকে ইয়ে আছে।
ছোটবেলার ফ্যা- ছোটবেলার ফ্যামিলি ওরিয়েন্টেশনটা কেমন ছিল?
আহ, ছোটবেলায় মা বাবার প্রতি ভালোই ছিল, মানে মা মাকে সে ফিল করে, মা- মা- মানে মাকে কাউকে ফোন দিলে মাকেই দেয়। আহ, মানে এরকম একটা ইয়ে আছে এখনো, মার খোঁজ খবরটা নেয় বেশি।
কেমন একটা মানে একটু উল্টো পাল্টা তথ্য মতো হয়ে যাচ্ছে, বুঝলেন আহ সিরাজ ভাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আমি এক সময় আমি একটু গুছিয়ে নিয়ে তারপর আবার বলবো।
হ্যাঁ হ্যাঁ, পরে একটু গুছিয়ে নিয়ে বলবেন।
ঠিক আছে,
আর প্রয়োজন হলে আপনি একটু ফোনে কথা বলিয়ে দেবেন। তারপরে এটা ওইটা ওই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে আমরা ক্লাসে আবার আলোচনা করে নেবো।
হ্যাঁ তাই করব।
হ্যাঁ, যেহেতু আজকে আপনি ক্লাসে আলোচনা তুললেন, সবাই জানতে চাইবে, তো সেই জন্য বিষয়টা তখন আপনি আবার তুলবেন।
জি ইনশাআল্লাহ, দেখি সামনের সপ্তাহে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। জি জি,
জি।
স্যার
ধন্যবাদ।
হ্যাঁ, বাবুল আক্তার সাহেব।
স্যার আমার ওষুধ পাইতেছি না, এই যে আরেকজন ডাক্তারের কাছে আমি লজ্জায় পড়ে যাচ্ছি স্যার।
আচ্ছা, পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আপনার ওষুধ ছেড়ে দেওয়া হয়েছে অলরেডি, অনেকটা দূরে চলে গেছে, কাছাকাছি প্রায় আপনার কাছে, সমস্যা নেই।
মানে উনি আজকেও আসছিল,
আর কেউ কিছু বলবেন?
আর কি বলার নাই কেউ?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম শহীদুল।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলো।
স্যার এই যে এখন যে ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ছাড়তেছে না বাচ্চাদের, বারবার ঘুরে আসে। আর একটা বললেন যে ওই যাদের যক্ষার ইতিহাস আছে তাদের কিন্তু জ- মানে হাইড্রোফোবিনাম দিয়েও কাজ হচ্ছে না, মানে কাশি কাশি আছে, অনেক সময় বিরক্ত হয়ে ইনহেলার বা অন্য মানে আহ ঠান্ডা কাশির মোনাস যে ওষুধগুলো আছে এগুলো খাচ্ছে আর কি। এই পর্যায়ে ও- ও রুগীরা অবশ্য বিরক্ত হয়ে খায়, যেহেতু কাশি এটা বিরক্ত করে একটা মানে ডিজিজ, ওই হিসেবে খাচ্ছে। এই মুহূর্তে কি করা যায় কাশির জন্য? বির- অন্য কোনো বিকল্প কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখন তুমি হচ্ছে যেটা করবে সেটা হচ্ছে তোমার আহ, প্রথমে প্রথম সাইকেলটা করতে হবে, না হলে সেকেন্ড সাইকেল করতে হবে, সেকেন্ড সাইকেলে না গেলে আহ, আমাদের চার নম্বর সাইকেলে চলে যেতে হবে। হ্যাঁ, এইভাবে করে দ্রুততম সময়ের মধ্যে তোমাকে একটা কাভারেজ দিতে হবে। এই আহ, গত শুক্রবারে একটা কেসের কথা আমি বলি। বাচ্চাকে হাইড্রোফোবিনাম সিএম দেওয়া হয়েছিল হ্যাঁ, কাশির জন্য, তো কাশি কমে নাই। তারপরে আমার চেম্বারে নিয়ে আসলো, নিয়ে আসার পরে আমি কি করলাম, তাকে পনেরো দিলাম, পনেরো দেওয়ার পরেও কমলো না, কাশি একই রকম চলছে। তারপরে কি করলাম, সরিনাম সিএম দিলাম, সরিনাম সিএম দেওয়ার পরেও কমলো না, একই রকম চলছে। তারপরে আমি কি করলাম, কার্বোভেজ সিএম দিলাম, কার্বোভেজ সিএম দেওয়ার পরে কিছুটা কমলো, কমে আবার বেড়ে গেল। তারপরে আমি কি করলাম, কার্বোভেজ পনেরো দিলাম, পনেরো দেওয়ার পরেও আর কমলো না। পরবর্তীতে আমি আবার হাইড্রোফোবিনাম সিএম এ আসলাম, সিএম এ এসে বললাম আপনি বাড়ি চলে যান, যে বাচ্চাকে গোসল করান। তবে যেসব বাচ্চাদের ঠান্ডা কাশির সমস্যা তাদের বলতে হবে সকালে প্রথম কাজ হচ্ছে গোসল করানো, বাচ্চাকে গোসল করানো। বাচ্চাকে যদি সকালে গোসল করাতে পারি তাহলে দেখা যাবে তাদের কাশি, তাদের ঠান্ডা লাগা অনেকটাই কমে এসেছে। তারপরে বললাম যে পরের দিন ফোন দিতে, আজকে আমাকে ফোন দিয়েছিল, বললো যে কাশি কমে গেছে। হাইড্রোফোবিনাম সিএম লাস্ট সবগুলো সাইকেল ঘুরে এসে যখন হাইড্রোফোবিনাম সিএম দেওয়া হলো তখন তার কাশিটা চলে গেল। শহীদুল।
হ্যাঁ স্যার, বুঝতে পারলাম, কিন্তু আমরা না অতটুকু ঘুরানোর ক্ষেত্রে যে রুগী অনেক সময় ধৈর্য গুলা না তো, এই জন্য আর কি বললাম যে
আরে ওটা আমি আমি তো আমি তো দেড় ঘন্টার মধ্যে করেছি।
আচ্ছা ঠিক আছে, এটা অনেক ভালো হলো। আমি আহ, কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে সরিনাম আমি টুসি দিয়েও মানে অনেক সময় ভয় পেয়েছি তো, টুসি দিচ্ছি পরে কাজ হচ্ছে অবশ্য, কাজ হওয়ার পরে কিছু বেশ মানে রাত পার হয়েছে, পরে আবার দেখা দিচ্ছে, পরে ওয়ারিয়াম খাইতে দিছি, পরে এটাও কিছুক্ষণ কাজ করে। আমি জানি না যে সরিনাম দিয়ে কতক্ষণ কাজ করবে, তারপরে যে কোনটাতে যাবে এটা ভাবতেছি এখন।
আহ এটা কি আবার হাইড্রোতে আসবো যদি সোরিনামে মানে সিয়ামও কাজ করলো না, আহ, আবার আচ্ছা।
হ্যাঁ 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 যদি যদি সেকেন্ড সাইকেল নির্বাচন করা না যায় তাহলে হাইড্রোফোবিনাম, সোরিনাম, কার্বোভেজ, সোরিনাম, হাইড্রোফোবিনাম এভাবে করেই করতে হবে। আর যদি সেকেন্ড সাইকেল নির্বাচন করা যায় তাহলে সেকেন্ড সাইকেলে যেতে হবে। ঠিক আছে?
আর সেকেন্ড সাইকেলে অনেক সময় টিডিএস চলে আসে, তখন তো টিডিএস তো দেওয়া যাচ্ছে না যেহেতু।
না, টিডি আসবে না। সেকেন্ড সাইকেল টিডি, টিডির মানুষ পাওয়া খুব কষ্ট, সেটা মাথায় রাখতে হবে। টিডির মানুষ পাওয়া পৃথিবীতে খুবই কষ্ট।
স্যার আমি আজকে একটা দিলাম সাইকোটিক এবং টিডিএস সেম সেম, মানে কাছাকাছি আর কি, দুটোই আছে আমার, মানে কসমোপলিটনও আবার ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে এরকম আর কি। এখন আহ, বাছাই করাটা খুব কঠিন হলো, তো সেকেন্ড সাইকেলে সাইকোটিক দিয়ে থার্ড সাইকেলে টিডিএস দিয়ে দিলাম, এটা কি আহ সম্ভব, মানে এটা কি হয় কখনো?
না, এরকম হবে না, যে কোনো একটা হবে। তোমার বুঝতে ভুল হচ্ছিল, প্রশ্নগুলো ঠিকঠাক করবে, ঠিকঠাক ভাবে উত্তরগুলো অ্যানালাইসিস করবে, করলে দেখবে যে তোমার, তুমি বলো তো তোমার কিভাবে মনে হচ্ছিল যে তার মধ্যে টিডি বেশি আছে?
স্যার টিডি হলো সে নিজে না খেয়ে মানুষকে দিতে বেশি পছন্দ করে, ঘুরতে খুবই পছন্দ করে। আর কসমোপলিটনে আমি এই দুটো বেশি দেখলাম। আবার দেখলাম যে ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে নিজেকে নিয়েও ভাবে, পরিবারকে নিয়ে বেশি ভাবে। এমনকি আমি দেখলাম পুরোপুরি উনি মেডোরিনামের রোগী, মানে যদি মেডিসিনের মেডিসিনের সদৃশ্যে আমি দেখি পুরোপুরি আহ মেডোরিনামের যে সিমটম গুলো আছে এটাতে আমি দেখেছি।
আচ্ছা, তুমি তুমি তখন জিজ্ঞেস করোনি যে আপনি যে বললেন যে আপনি মানুষকে খাওয়াতে আপনার ভালো লাগে, আপনার পছন্দ, মানুষকে খাওয়াতে পারলে ভালো লাগে, তাতে লাভ কি? আপনার লাভ কি? মানুষকে খাইয়ে লাভ কি আপনার?
লাভ যে লাভ যে কি এটা জান না, কয় যে আমার খাওয়াতে ভালো লাগে এটাই আর কি, আর ঘুরতেও পছন্দ হয়, এটাই আমার বেশি ভালো লাগে, আর নতুন নতুন জায়গা বেশি পছন্দ হয়।
হ্যাঁ, এবার ঘুরতে পছন্দ করেন, ঘুরতে ঘুরতে পছন্দ করেন, ঘোরার উদ্দেশ্য কি? মানে শুধু ভালো লাগা নাকি অন্য কিছু?
হ্যাঁ স্যার, ভালো লাগাটাই বেশি বললো আর কি।
হ্যাঁ, যদি ভালো লাগা হয় তাহলে,
এটা বলছিলাম যে আপনি কেন ঘুরে
আচ্ছা, যদি ভালো লাগা হয় তাহলে তোমার টিউবারকুলার ডায়াথেসিসের মধ্যে পড়বে না। টিউবারকুলার ডায়াথেসিসের মানুষরা ঘোরে ভালো লাগার জন্য না, জানার জন্য, দেখার জন্য, বোঝার জন্য যে এই এলাকার মানুষ কত কষ্টে আছে, কত যন্ত্রণায় আছে আমাদের তুলনায়, তাদের জন্য আমি কিভাবে হেল্প করতে পারবো সেই চিন্তায়।
ও ঠিক আছে, তাহলে আসলে সাইকোটিক হওয়ার সম্ভাবনা আছে।
এবার তুমি সাইকোটিক সাইড গুলো হিসাব করে দেখো যে সে সাইকোটিকের মধ্যে পড়বে নাকি সিভিলিনামের মধ্যে যাবে। হ্যাঁ,
জি স্যার, তার তার রোগ, জি স্যার, তার রোগগুলো অবশ্য সাইকোটিকের মধ্যে পড়ে, তো অনেক কিছু রোগ দেখলাম ওইরকমই হয়।
এইভাবে চিন্তা করবে না কখনো, রোগগুলো নিয়ে কখনো চিন্তা করবে না, চিন্তা করবে ফিলোসফি নিয়ে। এটা কিন্তু আমাদের একটা বড় ভুল যে আমরা রোগ নিয়ে চিন্তা করি, রোগ নিয়ে চিন্তা করলেই কিন্তু বিপদ।
স্যার তাহলে কি একই রোগের মানে দুই মাস জমে কি পরে, উম, ধরেন মানে প্রস্রাবের জ্বালা পোড়া, এটা কি আহ হতে পারে, সিভিলিটি হতে পারে?
দেখো সবগুলো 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 মায়াজম আমাদের মধ্যে বিদ্যমান, সবগুলো মায়াজম
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে স্যার।
কম বেশি কোনোটা থাকবেই, সেটা স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করি।
Hello sir,
বলেন।
post trauma syndrome sir, কার্বোভেজে ভালো আছে টু হান্ড্রেড পর্যন্ত।
জি, হ্যাঁ,
সিএম সিএম থেকে আপনার টু হান্ড্রেড টু হান্ড্রেডে ভালো আছে। সিএম থেকে আসছিলাম তিনে, তিন থেকে টু হান্ড্রেড তো ভালো আছে, কিন্তু ইয়া ক্যারেক্টার হচ্ছে ফ্যামিলি কেন্দ্রিক,
এখন সময় রাত এগারোটা পনেরো মিনিট।
ক্যারেক্টার ফ্যামিলি কেন্দ্রিক এবং স্বামীর বাড়ি থেকে সব বাপের বাড়ি রাখতে চায় এবং দুর্ঘটনাও আছে, নিজে নিজে হাতে বডি দিয়ে চোট দিয়ে কাটিয়েও ফেলছিল।
না, স্বামীর বাড়ি থেকে আহ বাপের বাড়ি নিয়ে যাওয়া এটা ফ্যামিলি ওরিয়েন্টেশন এর মধ্যে অনেকটা সিফিলিটিকের মতো করে, কারণ সে ভাবে হয়তো বা যে বাপের বাড়িতে রাখলে আমার জন্য আমারটা থাকবে, স্বামীর এখানে থাকলে আমারটা আমার কাছে থাকবে না।
এবং হ্যাঁ এইরকম অবস্থা।
হ্যাঁ, না, কার্বোভেজে যেহেতু ভালো আছে, আপনি আস্তে আস্তে করে সামনের দিকে এগোবেন।
কিন্তু ইয়া তার পেজ ইয়া কার্বোভেজের টু হান্ড্রেডে এখনো ভালো আছে এবং ফ্যামিলি পরিবর্তনটাও চলে আসছে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো থাকলে কোনো কথা নেই, ভালো না থাকলে কথা আছে।
তাহলে পর
ভালো থাকলে আপনি সামনের দিকে এগোন, যে যখন দেখা যাচ্ছে ভালো আছে, ডিস্টার্ব করছে, দুশো কাজ করছে না, তখন আপনি পাঁচশোয় যান বা ওয়ান এম এ যান, এভাবে করে সামনের দিকে এগোবেন। কিন্তু ভালো আছে এখন শুনলেন আজকে হাইড্রোফোবিনাম দিতে হবে, হাইড্রোফোবিনাম ধরে নিয়ে আসার দরকার নেই।
না, আমি ওটাই অপেক্ষায় রাখছি, শুধু ফাইটম চলে।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা স্যার।
জি, আজকের মতো আল্লাহ হাফেজ।
সামনে ক্লাসে মানে কোন কোন বিষয় হবে জাহিদ ভাই?
সামনের ক্লাসে সাইকোটিক।
জি, ধন্যবাদ।